আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি Mamun's School-এ। তো আজকে তোমাদেরই কারো একজনের করা প্রশ্ন হচ্ছে যে আমরা ইন্টারে মানে কলেজে আমাদের ক্লাস করা লাগবে কিনা। আচ্ছা, তো প্রথমত হচ্ছে এই কথাটা কিছুটা একটু ফানি টাইপের, তবুও হচ্ছে আবার আমি রিপিট করতেছি যে আসলে আমাদের কলেজ লাইফটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য। দেখবা তুমি কলেজে ভর্তি হইছো, হুট করেই দেখবা কিছুদিন পর আর হচ্ছে সেমিস্টার পরীক্ষা চলে আসছে, হুট করে দেখবা কিছু সময় পর ফার্স্ট ইয়ারের একদম ফাইনাল পরীক্ষা চলে আসছে, আবার কিছুদিন পর গেলে দেখা যাবে কি তোমার এই টেস্ট পরীক্ষা চলে আসছে, ফাইনাল টেস্ট পরীক্ষা। তার মানে হচ্ছে দেখা যায় কলেজের লাইফটা খুবই অল্প সময়ের জন্য আর কি। আসলে আমাদের লাইফের একটা ক্ষুদ্র একটা পার্ট হচ্ছে আমাদের এই কলেজ লাইফ। এখন কথা হচ্ছে আবার এই কলেজ লাইফের উপরেই কিন্তু ডিপেন্ড করতেছে যে আসলে আমাদের ইন ফিউচার আমরা যে স্বপ্ন দেখতেছি, আমরা আমাদেরকে যেখানে দেখতে চাচ্ছি আসলে ওই জায়গাতে আমরা যেতে পারবো কি পারবো না, সেটা বেসিক্যালি ডিপেন্ড করতেছে আমাদের এই লাইফের উপরেই, এই অল্প সময়টুকুর উপরে আমরা কিভাবে এই সময়টুকু আসলে ইউজ করতে পারি। আমরা যদি এটার খুব ভালো ব্যবহার করে দিতে পারি তাহলে অবশ্যই আমরা আমাদের স্বপ্নে সার্থক হতে পারবো। যদি দেখা যায় আমরা যদি হেলায় ফেলায় যদি আমি সময়টুকু নষ্ট করে দিই, তাহলে ইন ফিউচার তুমি অবশ্যই আফসোস করবা যে কি কেন আমি তখন ঠিকঠাক পড়াশোনা করি নাই। আচ্ছা, তখন কথা হচ্ছে যে আমরা কলেজে ক্লাস করা নিয়ে, যে ক্লাস করব না করলে সমস্যা আছে কি না। কথা হচ্ছে এখনকার আমাদের বর্তমান জেনারেশনের একটা বাজে অভ্যেস বা মিথ বলো, যেটা হচ্ছে যে ক্লাস না করলে হয়, আমরা কোনো কোচিং ক্লাস অথবা অনলাইন কোনো প্ল্যাটফর্ম থেকে আমরা কোনো কোর্স কিনে অথবা টিউশন টিচার বাসায় রাখলেই হয়ে যায়। ওকে ফাইন। এখন কথা হচ্ছে ভাইয়া, যেহেতু তুমি কলেজে যাচ্ছ, তুমি কলেজের ক্লাসগুলো যদি একটু মনোযোগ সহকারে করো, দেখা যাবে হয়তো তোমার বাসায় যে টিউশন টিচার আছে অথবা তুমি অনলাইনে যে কোর্স কিনছো বা যে সোর্স থেকে তুমি জিনিসগুলো দেখতেছো, দেখা যাচ্ছে ওই জিনিসগুলাই কিন্তু তুমি ক্লাসে রিপিট পাচ্ছ, অথবা ওই নতুন কোনো একটা জিনিস সম্পর্কে কিন্তু তুমি আজকে ক্লাসে আইডিয়া নিচ্ছ, তাই না? তখন কথা হচ্ছে যে ক্লাস কেন করব। ক্লাস করার ব্যাপার হচ্ছে তুমি যদি ক্লাসে রেগুলার যাও, দেখা গেছে কিন্তু তুমি ক্লাস করার ফ্লোতে কিন্তু রেগুলার যেই নতুন নতুন টপিকসগুলো পড়ানো হচ্ছে বিভিন্ন সাবজেক্টের, ওগুলো কিন্তু অ্যাটলিস্ট ওইগুলা সম্পর্কে কিন্তু তুমি ক্লাসেই কিন্তু আইডিয়া পেয়ে যাচ্ছ। তারপর হচ্ছে তুমি বাসায় এসে যদি এই জিনিসগুলো নিয়ে যদি বসো, তো দেখা যাবে কিন্তু তোমার সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, তোমার এই জিনিসগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখা যায় সরকারি কলেজে বেসিক্যালি আমরা যারা পড়ি তাদের ক্ষেত্রে দেখা যায় আমরা কলেজটাতে ক্লাসে খুব বেশি অ্যাটেন্ড করি না, দেখা যাচ্ছে আমরা টিউশন ক্লাসে অথবা কোচিং ক্লাসে দৌড়াদৌড়িটা বেশি করি। কিন্তু আমরা যদি প্রাইভেট কলেজের বেলায় চিন্তা করি, তো দেখা যায় ওরা কি করে যে ক্লাস করাটাই খুব বাধ্যতামূলকভাবে ওরা ধরে নেয়। তো দেখা যাচ্ছে স্টুডেন্টরা মানে মনে না চাইতো অনেকে আসলে তার মনের ইচ্ছার বিরুদ্ধেও কিন্তু তাকে ক্লাস করা লাগতেছে। তো আলটিমেটলি কিন্তু তার ভালোর জন্যই। ভাই আমি তোমাদেরকে যা বলি আসলে তোমাদের বাবা মা, তোমার ক্লাসের টিচার, মানে সবাই কিন্তু আসলে আলটিমেটলি তোমার ভালোটাই চায়।
এখন তোমাকে প্রেশার দেওয়া হচ্ছে, তোমরা রেগুলার টাইমলি ক্লাস করো, রেগুলার ক্লাসে আসো, কিন্তু তোমার কাছে মনে হচ্ছে এটা খুব প্রেশার দিচ্ছে। আসলে জিনিসটা না, তুমি যখন একদিন তুমি এই ফলাফলটা পাবা রেগুলার ক্লাস করার, ঠিকঠাকভাবে পড়াশোনা করার, তখন ওই দিন তুমি উপলব্ধি করতে পারবা যে আসলে তোমার এই আশেপাশের মানুষগুলো যারা আছে তারা সবাই তোমার ভালোর জন্যই তোমাকে প্রেশার দিত, প্রেশার ক্রিয়েট করতো। তা আমি বলবো যে ক্লাস করো, ক্লাসের মধ্যে থাকলে দেখা যাবে তোমরা রেগুলার পড়াশোনার মধ্যে টাচে আসো। দেখা যাচ্ছে 2-3 দিন যদি তুমি পড়াশোনার মধ্যে টাচে না থাকো, দেখা যাচ্ছে তোমাকে ওই পড়াশোনার ফ্লোটা নিয়ে আসতে কিন্তু তোমার আরও 4-5 দিন লেগে যাবে। এই 8টা দিন কলেজ লাইফের ক্ষেত্রে 8টা দিনই তোমার কাছে মহামূল্যবান সময়। তো এই জন্য আমি বলবো সময়টা নষ্ট না করি, মনোযোগ দিয়ে ক্লাস করি। ভাই একটা জিনিস চিন্তা করো, তুমি যদি 2 বছর যদি কষ্ট করো, তোমার সারাটা জীবন তুমি সুখে থাকতে পারবা, আরামে থাকতে পারবা। এর জন্য তুমি সারা জীবনের জন্য কি আমি 2 বছর কি মানে আমার নিজের আরাম আয়ে সব কিছু কি আমরা কি ছেড়ে দিতে পারবো না, স্যাক্রিফাইস করতে পারবো না? অবশ্যই পারবো। তো এই জন্য বলতেছি যে আমরা রেগুলার কলেজে ক্লাসে উপস্থিত থাকবো, যেটা আমাদের জন্য ভালো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদেরই প্রশ্ন করা কোনো প্রশ্ন নিয়ে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম সবাইকে।